বি ডিভিশন ম্যাচের আগেই উদ্দীপনা, মৌচাক ক্লাবের জার্সি প্রদান অনুষ্ঠান। আগামী ৯ তারিখ মাঠে নামার আগে আজ এক ভিন্ন উন্মাদনা। মৌচাক ক্লাবের ফুটবল টিমকে নতুন জার্সি পরিয়ে দেওয়া হল এক ছোট অথচ তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে। বি ডিভিশন ফুটবল প্রতিযোগিতায় অংশ নেওয়া মৌচাক ক্লাবের খেলোয়াড়দের হাতে আজ তুলে দেওয়া হয় তাদের নতুন যুদ্ধবেশ, লাল নীল রঙের উজ্জ্বল জার্সি। অনুষ্ঠানটি আয়োজন করা হয় স্থানীয় ক্লাব প্রাঙ্গণে, যেখানে উপস্থিত ছিলেন ক্লাব কর্মকর্তারা, প্রাক্তন খেলোয়াড় ও ক্লাব প্রেমী স্থানীয় বাসিন্দারা। জার্সি প্রদান করেন ক্লাব সম্পাদক শ্রী জয়ন্ত চৌধুরী, যিনি বলেন, এই জার্সি শুধু কাপড় নয়, এটা আমাদের স্বপ্ন। এদিন ক্লাবের কোচ ও অধিনায়কও তাদের লক্ষ্যের কথা বলেন। বি ডিভিশন লিগে ভালো পারফর্ম করে এবার মৌচাক ক্লাব চাইছে ইতিহাস গড়তে।
আজকে অত্যন্ত আনন্দের সহিত জানানো বলছি, আমাদের ক্লাব 50 বছর ধরে ত্রিপুরা রাজ্যের ইতিহাসে একটা বিশেষ দিন। 50 বছর ধরে মৌচাক ক্লাব ফুটবল খেলার সাথে জড়িত। আমরা ফুটবল খেলাটা ফুটবল প্রেমীদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। চ্যাম্পিয়ন বা রানার্স সেটা বড় কথা নয়, আগরতলা শহরের ক্রীড়াপ্রেমীরা যাতে আনন্দ উপভোগ করতে পারে খেলার মাধ্যমে, সেটার দিকে আমাদের লক্ষ্য। আমাদের ক্লাবের যে সমস্ত প্লেয়াররা আছেন এবং দায়িত্বে যারা রয়েছেন, কোচ থেকে আরম্ভ করে ম্যানেজার এবং এই ক্লাবের যিনি দায়িত্ব পালন করছেন ফুটবল টিমের শঙ্কর প্রসাদ দত্ত অর্থাৎ বাচ্চুদা, আমরা চাই মাঠে মৌচাক ক্লাবের ঐতিহ্য বজায় রেখে যেটা শৃঙ্খলা, ডিসিপ্লিন, সেটার উপর গুরুত্ব দেওয়া, মাঠের পরিবেশ সুন্দর রেখে মৌচাক ক্লাব বরাবরই সুনামের সহিত রাজ্যের একটি বিশিষ্ট জায়গায় আছে, আগামী দিনও থাকবে, সে আশা আমাদের আছে। আমরা চাই আমাদের ক্লাবের প্লেয়াররা যাবে মাঠে, সমস্ত আগরতলা শহরের মানুষের কাছে একটা আবেদন থাকবে, আপনারা আসবেন, আমাদের ক্লাবের খেলার যে সমস্ত প্লেয়াররা খেলবে আপনাদেরকে আনন্দ দেবে। আমরা একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে টিমটা করেছি এবং আমাদের টিমে রাজ্যের এবং বহিরাজ্যের প্লেয়ারও আছে, যেটা শিলিগুড়ি, আসাম এবং মেঘালয়ের প্লেয়ারও আছে, হ্যাঁ, মিজোরামের প্লেয়ারও আছে। আমাদের যিনি কোচ রাজু লামা এবং ম্যানেজার হিসেবে যিনি দায়িত্ব আছেন তন্ময় ধর, আপ্রাণ চেষ্টা করছে আমাদের ক্লাবের সুনাম রক্ষা করার জন্য। পাশাপাশি আজকের এই আমাদের ক্লাবের সমস্ত প্লেয়ার যে জার্সি প্রদান অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যিনি স্পন্সর করেছেন এই ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, তার ওয়ার্ড থেকে এই জার্সি স্পন্সর করেছে। সবাই কাছে আবেদন থাকবে আপনাদের মাধ্যমে, আপনারা এসে মৌচাক ক্লাবের খেলার আনন্দ উপভোগ করবেন। নমস্কার।